বানাবো তালের বড়া, সেজন্য প্রথমে তালের মাড়টা সরিয়ে রেখে এখানে এক কাপ সুজি নিয়েছি। এর মধ্যে দেব দুধ। দুধ দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবো। দশ মিনিট দুধ দিয়ে সুজিটা ভিজিয়ে রাখবো। সুজিটা ভিজে গেছে, হাত দিয়ে কচলে নিয়েছি। এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন, দেবো এর মধ্যে কুড়ুনো নারকেল, দেবো গুঁড়ো করা চিনি। চিনিটা আগে থেকে গুঁড়ো করা ছিল, সেখানে ডেলা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব তালের মাড়। তালের মাড়টা একদম জমাট হয়ে গেছে। এবার সব কিছু মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প চালের গুঁড়ো দেব। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার ওভেনে একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। এবার তেল গরম হয়ে গেলে এর মধ্যে বড়ার আকারে সব একটু একটু করে দিয়ে যাব। উল্টে পাল্টে সব লাল লাল করে ভেজে নেব। তুলে রেখে আবারও দিয়ে দেব। এগুলো সুজি দিয়ে বানানো, সেজন্য একটু ভালো করে লাল করে ভাজতে হবে। চালের গুঁড়ি হলে একটু শক্ত হয়, কিন্তু সুজিটা নরম তুলতুলে একটু কড়া করে ভাজতে হবে।
চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই সুজি দিয়ে পিঠা বানানো খুবই সোজা। তালের মার্বেল করা তো দেখিয়েছি, খুবই সোজা, খেতে একদম নরম তুলতুলে। চালের গুঁড়ির পিঠা তাও একটু টেনে যায়, কিন্তু সুজির পিঠে একদম নরম তুলতুলে হয়। এবার সব বড়া ভেজে নিলাম। খুব বেশি কড়া করার দরকার নেই, একটুখানি কড়া করে নিলে ভালো হয়। সুজিটা নরম তুলতুলে, সেজন্য বড়াগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি নরম তুলতুলে। বড়াগুলো ভেজে আমি একটা থালার উপর কিচেন টিস্যু দিয়ে তারপর রেখেছি, তাতে বড়ার যে এক্সট্রা তেলটা চুষে শুষে নেবে। সার্ভ করবার জন্য বড়া একদম রেডি। আমি কিভাবে নরম তুলতুলে তালের বড়া বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।